يا أيها الذين آمنوا اذكروا الله ذكرا كثيرا وسبحوه بكرة وأصيلا। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে মুসলমানেরা, হে বান্দারা, তোমরা বেশি বেশি করে আমার নামের জিকির করো সকাল এবং সন্ধ্যা। জিকির করার সবচাইতে বড় ফজিলত হলো, ألا بذكر الله تطمئن القلوب। জিকির মানুষের অশান্ত দিলকে শান্তি করে দেয়, অশান্ত দিলকে শান্ত করে দেয়, অশান্ত পরিবারকে শান্ত করে দেয়, বরকতহীন পরিবারকে বরকতওয়ালা করে দেয়, রুজিহীন ব্যক্তির রুজির ব্যবস্থা করে দেয়। হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, لكل شيء صقالة وصقالة القلوب ذكر الله। জামার ময়লা দূর করার জন্য সাবান আছে, লোহার ময়লা দূর করার জন্য রেত আছে, কিন্তু কলবের ময়লা দূর করার জন্য সাবানও নাই, রেতও নাই, তবে মাওলা পাকের জিকির আছে। এজন্য আমাদেরকে যদি কলব পরিষ্কার করতে হয়, যদি কলবকে শান্ত করতে হয়, যদি রিজিকে বরকত বাড়াতে হয়, জীবনকে শান্তি দ্বারা ভরপুর করতে হয়, তাহলে বেশি বেশি মাওলা পাকের জিকিরের দ্বারা, বেশি বেশি মাওলায়ে পাকের জিকিরের দ্বারা জিহ্বাকে তরুতাজা করতে হবে, দিলকে প্রশান্ত করতে হবে। রবের নামের জিকির যদি রাতের শুরুতে এত মজা লাগে, রবের নামের জিকির গভীর রাতে ডাকলে কেমন মজা লাগবে। মাশুককে ডাকার মজা শুধু আশেকই জানে। মাশুককে ডাকার মজা একমাত্র আশেকে জানে। আমরা হলাম আশেক, আমাদের মাশুক হলো আল্লাহ তাআলা। আমরা হলাম আশেক, আমাদের মাশুক হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কবি বলেন, میان عاشق و معشوق که رمزیست، کراماً کاتبین را بی‌خبر نیست. شب گریزاں ہو گئے آخر جلوۂ خورشید سے، یہ چمن معمور ہوگا نغمۂ توحید سے۔ ہر تمنا دل سے رخصت ہو گئی، अब तो आजा, अब तो खलवत हो गई। जो ज़हन में आ गया वो ला इंतहा क्यों कर हुई, जो समझ में आ गया वो फिर खुदा क्यों कर हुई। پس از 100 سال این معنی محقق شد به خاقانی، که یک دم با خدا بودن به از تخت سلیمانی. لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله محمد رسول الله. মোহতারাম ভাইরা আমার, এজন্য একজন মুমিনের সকাল সন্ধ্যা হবে জিকির, দিনের শুরু হবে জিকির, দিনের শেষ হবে জিকির, রাতের শুরু হবে জিকির, রাতের শেষ হবে জিকির। মরণে, উঠোনে, বসনে, শয়নে, স্বপনে শুধু জিকির আর জিকির, রবের নামের জিকির, আল্লাহর রাসূলের নামে দুরূদ, আল্লাহর রাসূলের নামে দুরূদ। আল্লাহর রাসূল বলেন, "من صلى علي واحدة صلى الله عليه عشر مرة." যে ব্যক্তি আমার উপরে একবার দুরূদ পড়বে, তার জন্য 10টা রহমত হবে। সুবহানাল্লাহ। কবি বলেন, হরদম আস বা সদ দুরুদ সদ সালাম, হরদম আস বা সদ দুরুদ সদ সালাম, বর রসুল আল আসহাব তামাম। এজন্য আমাদের শুধু জিকির আর জিকির, দুরুদ আর দুরুদ। আল্লাহর উপরে, আল্লাহর নামের জিকির করতে হবে, আল্লাহর রাসূলের উপরে দুরুদ করতে হবে, ঠিক আছে কিনা? এজন্য নিজের জীবনকে সাজাবো জিকির দিয়ে, নিজের জীবনকে সাজাবো জিকির দিয়ে, নিজের জীবনকে সাজাবো দুরুদ দিয়ে, নিজের জীবনকে সাজাবো ইস্তেগফার দিয়ে। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দিনের শুরু শেষ, জীবনের শুরু শেষ জিকির, দুরুদ, ইস্তিগফার দিয়ে কাটানোর তৌফিক দান করেন। আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।